বিজেপি ছেড়ে শতাধিক পরিবার তৃনমূল কংগ্রেসে যোগদান লোকপুর অঞ্চলে। আসন্ন বিধানসভা নির্বাচন উপলক্ষে তথা সংগঠনকে মজবুত করার লক্ষ্যে ইতিমধ্যে তৃনমূল কংগ্রেস ঘর গোছাতে মাঠে ময়দানে অবতীর্ণ। গত পঁচিশ, ছাব্বিশ, সাতাশে মে জেলার তিনটি মহকুমায় মহা মিছিলের ডাক দেওয়ার মধ্য দিয়ে তৃণমূলের এক প্রকার আগেভাগেই ভোট প্রচার অভিযান শুরু করে দিয়েছে। এবার লোকপুর অঞ্চল তৃনমূল কংগ্রেসও সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতে ঝাঁপিয়ে পড়ে। সেই প্রেক্ষিতে এদিন সোমবার লোকপুর অঞ্চল তৃনমূল কংগ্রেসের কার্যালয়ে এলাকার শিবপুর, কমলপুর ও ধাসুনিয়া গ্রাম থেকে শতাধিক বিজেপি পরিবার তৃনমূল কংগ্রেসে যোগদান করে এক অনুষ্ঠানের মাধ্যমে বলেই জানান লোকপুর অঞ্চল তৃনমূল কংগ্রেসের সভাপতি দীপক শীল। যার মধ্যে বিজেপির এসসি এসটি সেলের জেলা কমিটির সদস্য সনদ ডোম, ধাসুনিয়া বুথ সভাপতি পঞ্চানন বাগদি সহ অন্যান্য দলীয় কর্মীরা যোগদান করেন। বিজেপি ছেড়ে আসা কর্মীদের হাতে তৃনমূল কংগ্রেসের পতাকা তুলে দেন লোকপুর অঞ্চল তৃনমূল কংগ্রেসের সভাপতি দীপক শীল সহ তৃনমূল কংগ্রেসের অঞ্চল নেতৃত্ব। উল্লেখ্য, খয়রাশোল ব্লক এলাকার দশটি পঞ্চায়েতের মধ্যে লোকপুর পঞ্চায়েত বিজেপির দখলে যায়, কিন্তু এবছরের মধ্যে বিজেপির টিকিটে নির্বাচিত এক সদস্য সহ প্রধান তৃনমূল কংগ্রেসে যোগদান করেন। কিন্তু এক বছরের মধ্যে বিজেপির টিকিটে নির্বাচিত এক সদস্য সহ প্রধান তৃনমূল কংগ্রেসে যোগদান করেন। শেখ রিয়াজউদ্দিনের report, W B news three sixty five.
তুমি আজকে তৃনমূল কংগ্রেসে জয়েন করতে এসছো, বিজেপিতে কি অসুবিধা হলো? বিজেপি থেকে তুমি তৃণমূলে এলে?
বিজেপিতে কোনো সুখ সুবিধা দেখে না। তারপরে বিজেপিতে মানে অনেক কিছু জিনিস আমাদের গরিব মানুষের যেটা থাকার কথা সেটা দেয় না। তারপরে বিজেপি লোক লোককে সাহায্য করে না, কোনো জিনিস আসে সেগুলোও দেয় না। মানে কোনোভাবে কোনো দিক থেকে কোনো মানুষকে কোনো রকমভাবে সাহায্য করে না।
মমতা ব্যানার্জি মানে তৃনমূল কংগ্রেসে তুমি কি সুবিধা দেখলে যে আমি এটা পেতে পারি?
সুবিধা দেখলাম মমতার দিদির কাছ থেকে সব কিছুই রয়েছি, যেমনি কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, তারপরে অনেক কিছু, মানে সব কিছুই সুবিধা রয়েছে। কন্ট্রোলের চাল, রেশন, তারপরে লক্ষ্মী ভাণ্ডার, মানে অনেক অনেক দিক থেকে অনেক সুবিধাই দেখছি। ঘরে থেকে কৃষক বন্ধু সব কিছুই পেয়েছি। তো তার জন্যই আমরা এখান থেকে কেটে এসে আমরা
মানে এখানে পাবে একটা ভরসা আছে, বিপদ আপদে তৃণমূলের লোককে পাশে পাও।
তৃণমূলের লোককে পাই, তৃণমূলের লোক আমাদেরকে দেখে, তৃণমূলের লোক আমাদেরকে সাহায্য করে, তৃণমূলের লোক আমাদেরকে ভালোবাসে, তারপরে অনেক কিছু দিয়ে সাহায্য করে। তৃণমূলরা পাশে দাঁড়ায়, কিছু দেখ বা না দেখ সবসময় মাথার উপরে হাতটা রাখে। এইটুকুই তো চাই, আবার কি চাই? আর কিছু দরকার নাই, এইটুকুই পাশে থাকলেই হবে।
তোমার নাম?
আমার নাম রেখা বাউরি, শিবপুর।
গ্রাম? তোমার নাম?
আমার নাম সনদ ডোম, গ্রাম কমলপুর, বুথ নাম্বার সাতাত্তর।
গ্রাম? হ্যাঁ, তুমি বিজেপিতে কোন পদে ছিলে?
আমি বিজেপিতে বীরভূম জেলার এসসি মোর্চার সদস্য ছিলাম এবং আমি দীর্ঘদিনের বিজেপির এক কার্যকর্তা, মানে একনিষ্ঠ কার্যকর্তা ছিলাম।
আচ্ছা, বলছি বিজেপি ছেড়ে তুমি তৃণমূলে এলে কি জন্য?
বিজেপি ছেড়ে তৃণমূলে আসার কারণ হচ্ছে, বিজেপি যেভাবে আমাদেরকে এসসি ছেলেদিকে প্রতিশ্রুতি দিত, সেগুলো কিন্তু বিজেপি পূরণ করতো না এবং আপদে বিপদে বিজেপিকে কোনোদিনই পাশে পেতাম না। এবং বর্তমানে যিনি আমাদের রাজ্যে রয়েছেন মাননীয়া মমতা ব্যানার্জি, ওনার যা উন্নয়ন প্রকল্পের যে প্রকল্প, সেই প্রকল্পে আমি অনেকটা মুগ্ধ এবং ওনার প্রকল্পে আমি সুবিধাও পাই, আমার পরিবারেও সুবিধা পায়। এবং সেই ওনার প্রকল্পের যে সুবিধা বা ওনার যে উন্নয়ন, সেই উন্নয়নের আমি একজন কাণ্ডারি হতে চাইছি, মানে দলের।
কিরকম সুবিধা দিদির সুবিধাটা কি?
দিদির যে অনেক কিছু প্রকল্প, ধরুন সবুজ সাথী, খাদ্য সাথী, আপনার কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, এই যে বিভিন্ন বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্পে আমি অনেকটা মুগ্ধ এবং খুশি, যার ফলে আমি দিদির উন্নয়নের একজন সৈনিক হতে চাই। সেই পরিপ্রেক্ষিতে আমি বিজেপি ছেড়ে আজ তৃণমূলে যোগদান করলাম। এবং সর্বোপরি যেটা আমাদের যিনি লোকপুর পঞ্চায়েতের সভাপতি রয়েছেন মাননীয় দীপক শীল মহাশয়, ওনাকে আমি বিজেপি করার সময়ও আপদে বিপদে ওনাকে আমি সবসময় পাশে পেয়েছি, যার ফলে মানে এরকম ধরনের একজন নেতৃত্ব থাকার অবস্থায় আমি অনেকটা খুশি যে আমি যদি দীপকদার পাশে এসে দাঁড়াতে পারি তাহলে নিজেকে খুব ধন্য বলে মনে করব। এই জন্যই আমি দীপকদার মানে পাশে এসে দাঁড়িয়েছি ছোটো ভাই হিসেবে।
তোদের হাত ধরে তৃণমূলে যোগদান।
দীপকদার হাত ধরেই আমি আজকে তৃণমূলে যোগদান করলাম।